আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আর দেখতে পাচ্ছেন যে একটা মহা বিপদে পড়ে গেছি, কারফিউর ভেতর ভিডিওটি করা ছিল। আর দেখেন ডাব্লিউডি ফর্টি এবং নারকেল তেল দিয়ে আমি আমার বাইকের যে ট্যাঙ্ক লকটা আছে সেটা লক খোলার জন্য ট্রাই করতেছিলাম। এটা কিন্তু হঠাৎ করেই একদম লক হয়ে গেছে, ব্লক হয়ে গেছে। বাট একটা কথা হচ্ছে, সেটা হচ্ছে আমার বাইকটা কিন্তু কম ইউজ করা হয়, ওইভাবে ইউজ করা হয় না বললেই চলে, যার কারণে এই প্রবলেমটা মনে হয় ফেস করছি আরও বেশি। কিন্তু এটা নাকি অনেকেরই হয়, যেটা আমি এর মধ্যে শুনলাম, আমার কলিগ বলল, প্লাস হচ্ছে গিয়ে আরও কয়েকটা গ্রুপেও দেখলাম যে এরকম প্রবলেম হচ্ছে। তো এই জন্য নিয়ে চলে আসলাম হচ্ছে আমাদের লোকাল যে নয়ারহাটে একটা গ্যারেজ আছে, সেই গ্যারেজে নিয়ে চলে আসলাম। এবং গ্যারেজে আসার পরে ভাইটা বিভিন্ন রকমের চাবি দিয়ে ট্রাই করলো, বেশ প্রেশার দিয়ে ট্রাই করলো, বাট যেহেতু নতুন গাড়ি ওইভাবে অতটা লকটা একদম মানে ভেঙে ফেলা যাবে না, এই জন্য ভাইও ট্রাই করতেছিল যে স্মুথলি কীভাবে খোলা যায়। এবং সে বলতেছিল যে এরকম আসলে হয়েছিল, এর আগেও আর একটা বাইকে আমি ঠিক করে দিতে পারছি। এবং সে অপশনও দিল যে আপনি যদি এটা চান ভেঙে দিব একদম, তাহলে একটু নিচা হয়ে যাবে। তো আমি চাইলাম না, কারণ নতুন বাইক যেহেতু এতটা ইউজ হয় না, যার কারণে এখনও পর্যন্ত বয়স হওয়ার পরেও কিন্তু চকচকায় আছে, বাট যত্নটাও হয় ভালো খুব। কারণ আমি আমার ছোট ভাই দুজনই মূলত চালাই, তো আর রাহামরি কেউ চালানো হয় না বললেই চলে, ও যত্ন করেই চালায়, যার কারণে বাইকটা এখনও পর্যন্ত চকচকা সুন্দর নতুন আছে। তো ভাইটা আসলে বেশ কয়েকবার ট্রাই করার পরেও হচ্ছিল না, সে ট্রাই করতেছিল এবং সে বলল যে এটা এক কাজ করেন, এটা যদি এইভাবে পসিবল না হয় তাহলে আপনি এক কাজ করেন, এটা নিয়ে চলে যান হচ্ছে গিয়ে তালা এবং যে চাবির কাজ করে যারা তাদের কাছে, আমাদের নয়ারহাট বাজারেই আছে, তো সেইখানে নিয়ে যাওয়ার একটা পরামর্শ দিল। এর মধ্যে সে কিন্তু তার টার বিভিন্ন রকমেরই দিয়ে আসলে প্রবলেমটা কি, কেউ কিছু দিছে কি না ওইটাই ট্রাই করতেছিল, দেখে চেক করতেছিল। আরেকটা ভাইও সাথে হেল্প করতেছিল আর কি। আসলে কি, যেহেতু কারফিউ ছিল ওই টাইমটা বাইরে যাওয়ার মতো কোনো অপশন ছিল না, অফিসও বন্ধ ছিল। ভাবছিলাম এলাকাতে একটু ঘোরাঘুরি করব, বাট আমার দুই তিন দিন এরকম মানে এই তালাটা মানে ব্লক হওয়ার পর থেকে বাসায় মূলত বসে থাকা লাগছে। একটু যে বিকালে বেরোবো বাইক নিয়ে ওই সুযোগটা ছিল না ফার্স্ট দুই দিন, বাট পরের দুই দিন অবশ্য এই আইডিয়াটা আসে মাথায় যে নিয়ে যে দেখি কি করা যায়। তো সেই ক্ষেত্রে কিন্তু কাজটা হয়েছিল এবং আমরা কিন্তু সেই তালা চাবির যে দোকান সেইখানে ফাইনালি চলে আসলাম। এবং এখানে আসার পরে ওয়েট করতেছিলাম, লোকটা আসলো এবং একটু ট্রাই করলো, বাট ট্রাই করলো একটা মানে খুবই নর্মাল একটা জিনিস দিয়ে, সয়াবিন তেল এবং হচ্ছে গিয়ে নারকেল তেলের যে মিশ্রণ দিয়ে সেটা খুলে ফেললো। এবং বিকালে চলে আসলাম হচ্ছে একটু মুক্ত হাওয়া খাওয়ার জন্য দক্ষিণ ডেমরানে, আমাদের আশেপাশেই, বাট পরিবেশটা ছিল খুবই সুন্দর।